না, শ্রমিকরা জবাব দিতেও জানে। বাংলাদেশের ইতিহাসে এমন কোন আন্দোলন নাই যে আন্দোলনে শ্রমিকরা সামনে থেকে ভূমিকা পালন করে নাই। আর আজকে যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে শ্রমিকদের মর্যাদা বাড়ার কথা, সেখানে মর্যাদা না বেড়ে শ্রমিকরা এখনো উপহার পায় গুলি। এটা তো হওয়ার কথা ছিল না। আমরা চব্বিশ সালে দেখেছি, তাদের যদি আমরা সংখ্যা হিসাব করি তাহলে সবচাইতে বেশি শহীদ হয়েছেন আমাদের শ্রমজীবী মানুষ এবং শ্রমিকরা। তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না, মূল্যায়ন হয় শুধু ভদ্রলোকদের। আমরা দেখলাম যারা বাংলাদেশে বর্তমানে সাত কোটি চৌত্রিশ লক্ষ শ্রমিক, তার মানে কি? এই যে সাত কোটি চৌত্রিশ লক্ষ শ্রমিক, তারা যদি একদিন কর্মবিরতি দেয় তাহলে সারা বাংলাদেশ অচল। সে অবস্থায় কিভাবে আমাদের দেশের যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা চাকরি নেওয়ার সময় তওবা করে অদা করে চাকরি নেন, যারা দেশের স্বার্থে কাজ করবেন, তারা কি কাজ করছেন? ওই মিয়া, তুমি গুলি করার সাহস কোথায় পাও? তুমি তো আমার চাকর। যে শ্রমিকের টাকায় তোমার বেতন হয় সেই শ্রমিককে তুমি গুলি করো, আর যে মালিক সেই মালিকের তুমি দালালি করো। যে মালিক শ্রমিকের রক্ত ঘাম শীষ দিয়ে চুষে নেয়, আর সেই মালিকের চামচামি করো। জনগণ তোমাদেরকে জবাব দেবে, জনগণের বিচার করবে। শ্রমিকরা শুধু দেখে না, শ্রমিকরা জবাব দিতেও জানে। বাংলাদেশের ইতিহাসে এমন কোন আন্দোলন নাই যে আন্দোলনে শ্রমিকরা সামনে থেকে ভূমিকা পালন করে নাই। আর আজকে যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে শ্রমিকদের মর্যাদা বাড়ার কথা, সেখানে মর্যাদা না বেড়ে শ্রমিকরা এখনো উপহার পায় গুলি। এটা তো হওয়ার কথা ছিল না। আমরা চব্বিশ সালে দেখেছি যখন কিছু বন্ধুরা হারুন ভাই হোটেলে খাইতে গেলেন তখন আন্দোলন পুরো চুপসে গিয়েছিল। ঠিক সেই সময় লক্ষ লক্ষ শ্রমিক যখন রাজপথে নেমে আসে, নতুন করে আন্দোলন আবার পুষ্টি পায়।
তাদের কথা ভুলে যান যাদের আন্দোলন সংগ্রামে আপনারা ক্ষমতায় আসীন হয়েছেন, বসছেন, তাদের দয়ায় আপনারা ক্ষমতা চালাচ্ছেন, তাদের সাথে বেইমানি করতে আপনাদের সময় একটু বিবেচনা করেন না। পরিষ্কার আজকের এই সভা থেকে বলে দিতে চাই, যত দ্রুত সম্ভব আগামী তফসিল ঘোষণা করার আগে বাংলাদেশে গণতান্ত্রিক এবং শ্রমিক বান্ধব আইন বাস্তবায়ন করতে হবে। আর যদি কোনো শ্রমিকের উপরে গুলি চলে, তাহলে সাথে সাথে সারা বাংলাদেশে শ্রমিকরাও এর পাল্টা জবাব দেবে। আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। অতএব এমন কাজ করিবেন না যাহাতে শ্রমজীবী শ্রমিক জনতা আবার মাঠে নামতে হয়। আশা করি আপনারা সেদিকে খেয়াল রাখবেন এবং শ্রমিক বান্ধব রাষ্ট্র তৈরি করবেন, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে। ধন্যবাদ সবাইকে।